বন্ধুরা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন, এই তেজগাঁও রেলগেট সংলগ্ন রেল লাইনের সাথেই আপনার এই বস্তি মাঝে আগুন লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। আল্লাহ তাআলা হেফাজত করার মালিক।
এইমাত্র কারওয়ান বাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন আগুন। আমাদের সাবেক আকাশীন হোটেলের অপর সাইডে, উল্টা সাইডে এই রেলগেট সংলগ্ন দেখেন আগুন লাগছে, দাউ দাউ করে জ্বলতেছে। অবস্থা খুবই ভয়াবহ। আল্লাহ তাআলা হেফাজত করার মালিক, আল্লাহ তাআলা যেন সবাইকে যেন মাফ করেন। আপনারা দেখতে পাচ্ছেন আগুন দাউ দাউ করে জ্বলতেছে, দেখেন দাউ দাউ করে জ্বলতেছে, সবকিছু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। রেল লাইনের সাথেই তেজগাঁও রেলগেট সংলগ্ন এখানে আপনার আগুন লাগছে। আপনারা দেখেন আগুনের সূত্রপাত, আগুনের লেলিহান শিখাগুলা উত্তপ্ত কালো ধোঁয়া সহ উপরের দিকে উঠতেছে। আপনারা দেখেন কিভাবে আগুন কিন্তু বেড়েই চলছে, তীব্রভাবে আগুন বেড়েই চলছে। এই আগুনের সূত্রপাত কিভাবে হইলো এখন আমরা জানতে পারি নাই, কিভাবে আর সূত্রপাত হইছে বলতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আগুন। আল্লাহ মাফ করার মালিক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, দোয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন আগুন কিন্তু বেড়েই চলতেছে। অনেকেই বালু টালি দিয়ে নিভানোর চেষ্টা করতেছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে তাতে কোনো কাজ হবে বলে মনে হচ্ছে না। ফায়ার সার্ভিসের ইমিডিয়েটলি দরকার, ফায়ার সার্ভিসের দরকার। এই কেউ ফায়ার সার্ভিসে ফোন দিছে কিনা জিজ্ঞাসা করেন তো, দিছে না? আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা খুবই কিন্তু ভয়াবহ চিত্র। আগুনের লেলিহান শিখা বেড়েই চলতেছে। অনেকেই ছোট ছোট বালতি দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করতেছে, কিন্তু আসলে জানি না এতে করে কাজ হবে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করার মালিক। আগুন কিন্তু উপরের দিকে কিন্তু বেড়েই চলছে। আল্লাহ তাআলা মাফ করুক। অবস্থা খুবই ভয়াবহ। আল্লাহ তাআলা সকলকে মাফ করুক, দোয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ভয়াবহ আগুনের লেলিহান শিখাগুলা কালো ধোঁয়া সহ উপরের দিকে উঠতেছে।
কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন রেল লাইনের সাথেই এখানে আগুন লেগেছে বস্তির মাঝে। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক লোকজন, অনেক মানুষই আছে, তারা অনেক চেষ্টা করতেছে আগুন নিভানোর জন্য। পাশাপাশি অনেকেই অনেক চেষ্টা তদবির করতেছে। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু পর্যন্ত এর আগুন জ্বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে মানুষ কিন্তু জমায়েত হয়ে গেছে, মানুষজন দেখতেছে। কিন্তু আসলে আগুনের সামনে যাওয়াটা দুষ্কর। অনেকে ছোট ছোট বালতি দিয়ে এই আগুন নিভানোর চেষ্টা করতেছে, অনেকে ছোট ছোট বালতি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুনের লেলিয়ান শিখা বেড়েই চলতেছে। আর আগুনের সূত্রপাত কিভাবে, কি আসে বিষয়, এটা এখনো বিস্তারিত কোনো কিছুই জানা যায় নাই। কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন, কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন রেল লাইনের সাথেই, রেল লাইনের পাশে যে ছোট ছোট ঝুপড়িগুলা, যে যে ঘরগুলো আছে, এই এখানে আগুন লেগেছে। আগুনের সূত্রপাত কিভাবে তা আমরা বলতে পারতেছি না। আমরা হঠাৎ করে দেখি যে আগুন লেগে ঘরগুলা ধাউ ধাউ করে জ্বলতেছে। তখন আমরা এই ভিডিওটা নেই, লাইভে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। অনেকেই কিন্তু ছোট ছোট বালতিতে কিন্তু পানি দিচ্ছে, জানি না কতটুকু কার্যকর কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। দেখি অনেক মানুষজন, অনেক লোকজন চিল্লাচিল্লি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তেজগাঁও রেলগেট সংলগ্ন আপনারা দেখতে পাচ্ছেন আগুনের সূত্রপাত। এই আগুন কিভাবে লাগলো, কি আসে বিষয় আমরা কেউ বলতে পারছি না। হঠাৎ করে যখন আমরা দেখি যে আগুন লেগেছে, তখন মানুষ কিন্তু ছোটাছুটি করতেছে, অনেকেই দৌড়াদৌড়ি করতেছে আগুন নিভানোর জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করুক। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রেল লাইন, এই যে ট্রেন যাচ্ছে, কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনটা তার গন্তব্যস্থলে রওনা দিছে। এই রেল লাইনের সাথেই কিন্তু এই আগুনের সূত্রপাত, এই আগুন লাগে। অনেকেই ছোট ছোট বালতি দিয়ে পানি আইনা কিন্তু আগুন নিভানোর চেষ্টা করতেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করুক। মানুষজন কিন্তু চারদিকটা কিন্তু আপনার জমায়েত হয়ে গেছে, দেখতেছে। আশা করি কিছুক্ষণের ভিতরেই ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসবে ইনশাল্লাহ তাআলা।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখেন কি অবস্থা, কিভাবে আগুন দেখেন দাউ দাউ করে উপরের দিকে উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দাউ দাউ করে কিন্তু আগুন কিন্তু জ্বলে যাচ্ছে, জ্বলে পুড়ে সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। অনেকেই অনেক কিছু বের করার চেষ্টা করতেছে, সরায় ফেলার চেষ্টা করতেছে। এবি সালাম ভাই, আমি কিন্তু বারবার বলতেছি, কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন, কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন আগুন লেগেছে। আমরা যেখানে সবগুজারি করি যে আকাশিন হোটেল এর উল্টা সাইডে আগুন লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু পানি দিয়ে নিবানোর চেষ্টা করতেছে, অনেকেই পানি দিয়ে নিবানোর চেষ্টা করতেছে, কিন্তু নিভাইতে পারতেছে না। অনেক মানুষজন এখানে জড়ো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রেলগেট, এই যে তেজগাঁও রেলগেট, এটা হলো তেজগাঁও রেলগেট। আর আমি এখন যে বিল্ডিং থেকে ভিডিওটা করতেছি সেটা হলো আকাশ ইন হোটেলের দ্বিতীয় তলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগুনের লেলিহান শিখা কিন্তু বেড়েই চলছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই বিভিন্ন কিছুতে নিবানোর চেষ্টা করতেছে পানি দিয়া, কিন্তু আসলে জানি না কতটুকু কার্যকর কি হবে ইত্যাদি। পুরা সমস্ত কিছু ছাই হয়ে গেছে, ছাইয়ের পথে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সম্ভবত এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করুক, এই আল্লাহ তাআলার আযাব গজব থেকে আমাদের সকলকে হেফাজত করুক। আর আগুনের সূত্রপাত কিভাবে সেটা আমরা এখনো জানতে পারি নাই, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আগুন লেগেছে এবং অনেক মানুষজন এখানে জড়ো হয়ে আছে। রাতের বেলা তো, তাই সেইভাবে ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তবে আপনারা দেখতেছেন অনেক মানুষজন কিন্তু এখানে কিন্তু জমায়েত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে এখানে সবগুজারি করি সেখান থেকে কিন্তু এই পূর্ব পাশে, রেল লাইনের পূর্ব পাশে এই আগুনের সূত্রপাত। আপনারা দেখতে পাচ্ছেন আগুন কিন্তু দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেফাজত করুক, সকলকে মাফ করুক। মানুষজন অনেক চেষ্টা করতেছে, ছোট ছোট বালতি দিয়া পানি দিচ্ছে, তারপরও এর কোনো প্রতিকার হচ্ছে না। এবং আশেপাশের যে ঘরগুলো আছে সেই ঘরগুলো তারা ভাঙার চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে করে এই আগুন যেন সেই ঘরে যেন আসা যেন না লাগে। আসলে এই পর্যন্ত ফায়ার সার্ভিসের কোনো গাড়ি আসে নাই এবং ফায়ার সার্ভিসের কোনো গাড়ি আইসা পৌঁছায় নাই, কিন্তু চেষ্টা করা, মানুষজন চেষ্টা করতেছে তাদের প্রাথমিক অবস্থায় যতটুকু যা করণীয় ততটুকু ভাবে তারা চেষ্টা করতেছে যেন আগুনটাকে যেন নিয়ন্ত্রণে আনা যায়। তো যেহেতু আমার মনে হয় না যে আগুনটা সহজে নিয়ন্ত্রণে আসবে, যেহেতু আগুন লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন এইটা কারওয়ান বাজার, কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন। এখানে রেল লাইনের পূর্ব সাইডে আগুন লেগেছে, মানুষজন এখানে জড়ো হয়ে আছে। আর এই যে উপরে হলো ফ্লাই ওভার, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু কাজ করতেছে, চেষ্টা করতেছে, তারা তাদের সামর্থ্য অনুযায়ী প্রাথমিক পর্যায়ে তারা চেষ্টা করতেছে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। জানি না ফায়ার সার্ভিস কখন আসবে, আর ফায়ার সার্ভিস এসে কি কোনো কিছু পাবে কি পাবে না। আগুনের লেলিয়ান শিখা কিন্তু দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আগুনের লেলিয়ান শিখা কিন্তু দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে। জানি না এর শেষ কোথায় হবে। আপনারা দেখতে পাচ্ছেন আগুনের লেলিয়ান শিখা কিন্তু দাউ দাউ করে কিন্তু বাড়তেছে। অনেকে ছোট ছোট ওই যে পাইপ, মোটরের পাইপ দিয়ে কিন্তু পানি দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা যদি খেয়াল করেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাইপ দিয়ে পানি দেওয়ার চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা মাফ করুক, আল্লাহ তাআলা সকলকে মাফ করুক, সকলকে হেফাজত করুক। আপনারা দেখতে পাচ্ছেন আগুনের শিখা কিন্তু দাউ দাউ করে কিন্তু বাড়তেছে। আল্লাহ তাআলা মাফ করুক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। এখানে মানুষজন তারা তাদের মানে চেষ্টা করতেছে প্রাথমিক অবস্থায় আগুনটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। জানি না ফায়ার সার্ভিস আসতে আসতে এখানকার কি অবস্থা হয়, আল্লাহ ভালো জানে। অবস্থা দেখেন ভাই, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। আগুনের লেলিহান শিখা কিন্তু বেড়েই চলছে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক। দেখেন কারওয়ান বাজার তেজগাঁও রেলগেট সংলগ্ন রেল লাইনের সাথেই পূর্ব সাইডে কিন্তু এই আগুনের সূত্রপাত, এই আগুনটা লেগেছে। অনেক মানুষজন, এলাকার মানুষজন তারা চেষ্টা করতেছে। বন্ধুরা, আমরা ফায়ার সার্ভিসের গাড়ি দেখতে পেয়েছি। ফায়ার সার্ভিসের গাড়ি এই মাত্র আসলো, ফায়ার সার্ভিসের গাড়ি এই মাত্র আসলো, দুইটা গাড়ি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু পূর্ব সাইডে আগুনের গলিতে ঢুকছে, আগুনের জন্য আমরা দেখতে পাচ্ছি না। পিছনে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু চলে এসেছে অলরেডি, অলরেডি গাড়ি চলে আসছে। কিন্তু তার আগে কিন্তু এলাকার স্থানীয় যেই ছেলেরা আছে তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে মোটরের পাইপ দিয়া পানি দিয়া এই পানিটাকে নিয়ন্ত্রণে আনার, আগুনটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। হ্যাঁ, মোটামুটি এর ভিতরে কিন্তু সবকিছু জ্বলে কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলতেছে। এখনো আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসে নাই, এখনো কিন্তু আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসে নাই। আপনারা ওই যে পিছনে দেখতেছেন লাল লাল বাতি জ্বলতেছে আগুনের পিছনে, সেটা কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি, প্লাস আরো গাড়ি মনে হয় আদার্স আসতেছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। প্রায় আমি ভিডিও করতেছি প্রায় 13 মিনিট হয়ে গেল, 13 মিনিট এর ভিতরে গাড়ি আসছে। আল্লাহ তাআলা হেফাজত করুক। জানি না এর কতটুকু কি হয়। মানুষজন, আশেপাশে রাস্তার মানুষজন সবাই সরে যাচ্ছে। ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু অলরেডি কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু চলে এসেছে। আগুনের সূত্রপাত আপনারা দেখতে পাচ্ছেন, ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু চলে এসেছে। আপনারা দেখেন, এই যে ফায়ার সার্ভিসের গাড়ি এখান থেকেও কিন্তু চলে এসেছে। হ্যাঁ, এখানে দেখেন আপনারা, ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু চলে এসেছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। ওই সাইডেও গাড়ি আছে, এই সাইডেও গাড়ি আছে। এই যে ফায়ার সার্ভিসের ভাইরা আসছেন, ফায়ার সার্ভিসের গাড়ি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের গাড়ি, অনেক মানুষজন, অনেক লোকজন, অবস্থা খুবই শোচনীয়। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। মানুষজন আপ্রাণ চেষ্টা করতেছে আগুন নিয়ন্ত্রণ আনার জন্য। এলাকার স্থানীয় লোক তারা অনেক চেষ্টা করেছে আগুন নিভানোর জন্য। এখন ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু অলরেডি চলে এসেছে। জানি না কতটুকু কেমনে কি করে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। রেল লাইনের পূর্ব সাইডে কিন্তু আগুনের সূত্রপাত। ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু চলে এসেছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক।
পানি পড়ে গেছে।
হ্যাঁ?
ওই দিক দিয়ে পানি পড়ছে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, পূর্ব সাইডে যে ফায়ার সার্ভিসের গাড়ি আছে সেখান থেকে পানি দিচ্ছে, পানি দিয়ে নিবানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, নিভা দিতেছে গা, আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। ওই যে পানি দিচ্ছে, ফায়ার সার্ভিস পানি দিচ্ছে, ফায়ার সার্ভিস দমকল বাহিনী এসে পানি দিয়ে, হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস পানি দেওয়াতে কিন্তু আগুনটা কিন্তু নিয়ন্ত্রণে চলে এসেছে। এই পূর্ব সাইড থেকে যে গাড়ি আসছে, যে গাড়িতে পানি দিচ্ছে, তার কারণে কিন্তু আগুনটা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে আসতেছে। তারা পানি দিচ্ছে অলরেডি পূর্ব সাইড থেকে। ওই সাইডেও কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি আছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু পূর্ব সাইডেও আছে, ওখান থেকে কিন্তু পানি দেওয়া হচ্ছে। এবং প্লাস এখানেও কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি আছে। এই গাড়ি থেকে এখনো পানি দেয় নাই, পানি
এটা লাগবো না, নিভে গেছে, মোটামুটি নিভে গেছে।
এখানে কোনো বড় বাড়ি ঘর নাই, এখানে ছোট ছোট
মানুষ
মানুষের লাগে আর কিছু করতে পারে না, মানুষ কাজ করতে পারে না।
এই যে ট্রেন আছে,
আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইনের সাথে কিন্তু এই আগুনের সূত্রপাত, আগুন লাগছে। এবং ফায়ার সার্ভিসের পূর্ব সাইডে যে ফায়ার সার্ভিসের গাড়ি আছে সেখান থেকে কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করতেছে আগুনটাকে নিয়ন্ত্রণ অলরেডি ইনশাআল্লাহ তাআলা নিয়ে এসেছে। আগুনের লেলিয়ান শিখা কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, আগুনের গতি কিন্তু কমে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাড়ার অবস্থা মিস্ত্রি দিতে পারে, 2 ঘন্টা পরে
এই গাড়িটা তো কিছু করতে পারবো না তো,
না লাগবো না তো, দরকার নেই তো। ওইখানে তো দুইটা তিনটা আইছে, একটা, দুইটা, তিনটা, চারটা।
ওই যে পানি দিতেছে, হ্যাঁ পানি দিতেছে, হ্যাঁ পানি দিতেছে,
পাইছেন পাইছেন
হ্যাঁ পানি।
এমন ওই গেছে, ইয়ে সব হয়ে গেছে,
এলাকার স্থানীয় যে পোলাপাইন গুলো আছে তারা যথেষ্ট পরিমাণ তারা চেষ্টা করছে আগুনটাকে নিয়ন্ত্রণ আনার জন্য। এবং এখন তারা ফায়ার সার্ভিসের লোকদের সাথে কিন্তু তারা কিন্তু মিলেমিশে কিন্তু কাজ করতেছে আগুনটাকে নিভানোর জন্য। এলাকার স্থানীয় যে ছেলেরা আছে, যুবকরা আছে, তারা কিন্তু ভালো একটা ভূমিকা রেখেছে।
নিভে গেছে, নিভে গেছে।
আর ইনশাআল্লাহ তাআলা আগুনটা কিন্তু ইনশাআল্লাহ তাআলা নিয়ন্ত্রণে চলে এসেছে।